বেগুনের তো অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এই তেল বেগুনের রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো আজ তোমাদের দেখাই এই তেল বেগুনের রেসিপিটা। প্রথমেই আমি এই বেগুনগুলোকে বোটা সমেত লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে লবণ হলুদ মাখিয়ে কিন্তু কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। তারপর এর জন্য একটা মশলা রেডি করে নেব। দেখো এখানে আমি প্রথমেই টমেটো কুচি নিয়ে নিয়েছি, তারপর একে একে সর্ষে, জিরে, পোস্ত, একটু কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, একে একে বেগুনগুলোকে তুলে নিলাম। তারপর দেখো কড়াইতে একটু তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ঢেলে দিলাম। তারপর একে একে লবণ, হলুদ, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সেই জলটা দিয়ে দেওয়ার পর এবার একে একে ভেজে রাখা বেগুনগুলো ওর মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে নিয়েই এটাকে ফুটতে দেবো। বেগুন যেহেতু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, তাই আলাদা করে ঢাকার কোনো প্রয়োজন হয় না। একটু জলটা মেরে নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি আজকে তেল বেগুন রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করতে পারো, গরম ভাতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!